মানুষ কি তাহলে সত্যিই আবহাওয়াকে কন্ট্রোল করার টেকনোলজি আবিষ্কারে সক্ষম হয়েছে? artificial rain বা কৃত্রিম বৃষ্টি কথাটা আপনি হয়তো কোথাও না কোথাও অবশ্যই শুনেছেন। artificial rain হলো এমন একটি টেকনোলজি যার মাধ্যমে আকাশে উড়ে বেড়ানো মেঘগুলিকে বৃষ্টিরূপে ঝরে পড়তে বাধ্য করা হয়। এই টেকনোলজিকে ইংরাজিতে ক্লাউড সিডিং বলা হয়ে থাকে। আর বর্তমান সময়ে দুবাই, সাংহাই ও বেজিংয়ের মতো বড় বড় শহরগুলিতে এই টেকনোলজির ব্যবহার ক্রমশ বেড়েই চলেছে। এখন প্রশ্ন হলো, এই ক্লাউড সিডিং টেকনোলজি আসলে কি এবং কিভাবেই বা কাজ করে? আর সত্যিই যদি এই টেকনোলজি কাজ করে তাহলে কি আমাদের দেশের খরা ও বন্যার মতো পরিস্থিতিগুলি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, নাকি প্রকৃতির স্বাভাবিক কাজে বাধা দেওয়ার জন্য কোনো ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হতে পারে? সবটা জানবো আজকের এই ভিডিওতে। কৃত্রিম বৃষ্টি সম্পর্কে জানার আগে আমাদের প্রাকৃতিক বৃষ্টি সম্পর্কে ভালোভাবে জানা উচিত। প্রাকৃতিক বৃষ্টি হওয়ার ক্ষেত্রে প্রথমে সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর ইত্যাদি জলাশয়ের জল বাষ্পে পরিণত হয়। এই জলীয় বাষ্প বায়ুর থেকে হালকা হওয়ায় ওপরের দিকে উঠতে থাকে। আর এটা তো আমরা সবাই জানি যে বায়ুমণ্ডলের যতটা উপরের দিকে ওঠা যায় ঠান্ডা ততটাই বাড়তে থাকে। তাই জলীয় বাষ্প একটা নির্দিষ্ট উচ্চতায় ওঠা মাত্রই প্রচণ্ড ঠান্ডার কারণে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এরকম অসংখ্য জলকণা বেশ কিছুটা জায়গা জুড়ে অবস্থান করে গঠিত হয় মেঘ। মেঘের মধ্যে ওই জলকণাগুলি এতটাই ক্ষুদ্র হয় যে বায়ুপ্রবাহের সাথে সাথে আকাশে ভেসে বেড়াতে থাকে। তবে এই জলকণার মধ্যে যখনই বায়ুতে থাকা ধূলিকণা প্রবেশ করে তখনই ওই ধূলিকণাকে ভর করে ছোট ছোট জলকণাগুলি একে অপরের সাথে যুক্ত হতে থাকে। এইভাবে পরস্পরের সাথে যুক্ত হতে হতে একটা সময় বড় জলের ফোঁটায় পরিণত হয়। আর এই বড় জলের ফোঁটাগুলি তখন যথেষ্ট ভারী হয়ে যাওয়ায় পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে মাটিতে ঝরে পড়তে শুরু করে, যাকে আমরা বলে থাকি বৃষ্টিপাত। এটা তো ছিল সাধারণ বৃষ্টিপাতের পদ্ধতি। এবার চলুন যাওয়া যাক কৃত্রিম বৃষ্টি অর্থাৎ ক্লাউড সিডিংয়ের বিষয়টিতে। উনিশশো ছেচল্লিশ সালের জুলাই মাসে ভিনসেন্ট শেপার্ড নামে এক মার্কিন আবহাওয়াবিদ প্রথম ক্লাউড সিডিং সম্পর্কে ধারণা দেন। তিনি বলেন, যদি কোনো পদার্থের দ্বারা মেঘের মধ্যে থাকা ওই ক্ষুদ্র ক্ষুদ্র জলকণাগুলিকে একত্রিত হওয়ার প্রক্রিয়াটি চালু করা যায় তাহলেই বৃষ্টিপাত ঘটানো যাবে। এরপর সেই বছরই নভেম্বর মাসে এই পদ্ধতি ব্যবহার করে আকাশে ভাসমান মেঘ থেকে বৃষ্টিপাত ঘটানোর চেষ্টা করা হয়। এরপর বিশ্বের বড় বড় গবেষণা সংস্থা বিভিন্ন পদার্থ ব্যবহার করে এই পদ্ধতি নিয়ে বিভিন্ন গবেষণা চালাতে শুরু করে। তবে সবথেকে ভালো সাফল্য পাওয়া যায় সিলভার আয়োডাইড নামে একটি রাসায়নিক পদার্থ ব্যবহার করায়। এই পদ্ধতিতে প্রথমে রাডার সিস্টেমের মাধ্যমে টার্গেট এরিয়ার আকাশে মেঘের উপস্থিতি ও গতিবিধি ভালো করে লক্ষ্য করা হয়। মেঘের উপস্থিতি সম্পর্কে সুনিশ্চিত হওয়া মাত্রই একটি এরোপ্লেনে সিলভার আয়োডাইডের বার্নার নিয়ে রওনা দেওয়া হয় ওই মেঘের উদ্দেশ্যে। এরপর ওই মেঘের ওপর থেকে সিলভার আয়োডাইডের বার্নারগুলিকে মেঘের মধ্যে ফায়ার করা হয়। এর ফলে মেঘের সর্বত্র সিলভার আয়োডাইডের কণাগুলি ছড়িয়ে পড়ে। সিলভার আয়োডাইডের কণাগুলি মেঘের মধ্যে প্রবেশ করা মাত্রই কণাগুলিকে ভর করে মেঘের মধ্যে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র জলকণাগুলি পরস্পরের সাথে দ্রুত গতিতে যুক্ত হতে থাকে। ফলে একসময় ওই অতি ক্ষুদ্র জলকণাগুলি মিলিত হয়ে বড় বড় জলের ফোঁটার আকার ধারণ করে এবং বৃষ্টিরূপে ঝরে পড়তে থাকে।
এখন প্রশ্ন হলো, এই পদ্ধতি যখন সত্যিই কাজ করে তাহলে খরা ও বন্যার মতো পরিস্থিতিগুলি কি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে? আসলে এর উত্তরে বলা যায় কিছুটা হলেও সম্ভব। তবে এই পদ্ধতির কিছু সীমাবদ্ধতা রয়েছে। যেমন এই পদ্ধতি যথেষ্ট ব্যয়বহুল এবং এই পদ্ধতিতে বৃষ্টিপাত ঘটানোর জন্য বহুদিনের রিসার্চ ও অভিজ্ঞ বিজ্ঞানীদের প্রয়োজন হয়। তাছাড়া আরেকটি বিষয় হলো সাইড এফেক্ট, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটা জিনিসের যেমন ভালো দিক আছে, আবার খারাপ দিকও আছে। এর ক্ষেত্রেও তেমন। কোনো অঞ্চলে মেঘ থেকে জোর করে বৃষ্টিপাত ঘটালে অন্য অঞ্চলে বৃষ্টির অভাব পড়বে, অর্থাৎ প্রকৃতির স্বাভাবিক কাজে বাধা দেওয়ার জন্য আবহাওয়ার গোলযোগের একটা সম্ভাবনা তৈরি হবে। এবং ক্লাউড সিডিংয়ের জন্য যে রাসায়নিক ব্যবহার করা হয় সেগুলি বৃষ্টির সাথে ঝরে পড়ে জল দূষণ ও মৃত্তিকা দূষণ ঘটাতে পারে। তবে কিছু কিছু দেশ ক্লাউড সিডিংয়ের জন্য সিলভার আয়োডাইডের বিকল্প খুঁজে চলেছে, যাতে দূষণের সমস্যাকে কিছুটা হলেও এড়ানো যায়। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটি প্রেস করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন।